আসসালামু আলাইকুম আজকে আমরা আলোচনা করব টিম বি ট্যান টেবলেট নিয়ে এটা প্রস্তুত করা ক্রিম ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটা জেনারিক নাম ভিটামিন বি ওয়ান হান্ড্রেড মিলিগ্রাম ভিটামিন বি সিক্স টু হান্ড্রেড মিলিগ্রাম ভিটামিন বি টুয়েলভ টু হান্ড্রেড মাইক্রোগ্রাম এটা পার পিস নয় টাকা করে এটা এক পটের দাম দুশো সত্তর টাকা করে এছাড়া এটা স্টিফা করা পাওয়া যায় এক বক্স স্টিফার দাম পাঁচশো চল্লিশ এক বক্স স্টিফার দাম পাঁচশো চল্লিশ টাকা নির্দেশনা কী যেন টিম বি ট্যান টেবলেট খাওয়া হয় টিমবিটান সাধারণত নিউরোপ্যাথিক পেনের জন্য ডাক্তারগণ দিয়ে থাকেন হাত পা জ্বালা পোড়া হাত পা জ্বালা পোড়া জিন দিন করার জন্য এছাড়াও এই ট্যাবলেটটি নির্মলিখিত রোগের চিকিৎসার জন্য নির্দেশিত হয় ডায়াবেটিস অ্যালকোহলিক বা টক্সিন নিউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি নিউরোয়েটিস নিউরালজিয়া টাইজিমিনাল নিউরালজিয়া মুখপেশির অবশত উপাদান প্রতিটি ট্যাবলেটে আছে ভিটামিন বি ওয়ান থাইমিন মনোহাইড্রেট হান্ড্রেড মিলিগ্রাম ভিটামিন বি সিক্স পাইরোডক্সিন হাইড্রোক্লোরাইড টু হান্ড্রেড মিলিগ্রাম ভিটামিন বি টুয়েলভ সাইনোকোবালামিন টু হান্ড্রেড মাইক্রোগ্রাম এছাড়া এটি ইঞ্জেকশন আকারে পাওয়া যায় ফার্মাকোলজি ভিটামিন বি ওয়ান শর্করা প্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করে স্নায়ের স্বাস্থ্য ও মন ভালো রাখে এবং হৃদপিণ্ড শক্তিশালী করে ভিটামিন বি সিক্স লোত রক্তকণিকা ইম্পর্টেন্ট নিউরোট হসপিটাল যেমন স্যারেটনিন তৈরি করে এবং জমাকৃত শক্তি মুক্ত করে হৃদরোগ স্ট্রোক অবসাদ ও অনিদ্রা দূর করতে সাহায্য করে পিটেন বিটুয়েল কোষে প্রতিলিপি লোহিত রক্ত তৈরির জন্য দরকার যা রক্তশূন্যতা অবসাদ স্নেহের ব্যথা অসরতা রক্ত জমাট বাঁধা সমস্যা এবং হৃদরোগজনিত ঝুঁকি কমায় মাত্র সেবন বিধি দিনে এক থেকে তিনটি ট্যাবলেট করে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত পার্শ্ব দেখা যায় না কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায় গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় টিমবি ট্যান্ড ট্যাবলেট মুখে খাওয়ার জন্য অনুমোদিত কিন্তু ইঞ্জেকশনের ব্যবহার ডেঞ্জাইল অ্যালকোলের উপস্থিতির কারণে অনুমোদিত নয় সতর্কতা স্পাইনাল কর্ডের ক্ষয় আছে এমন রোগীর ক্ষেত্রে সাইনেকোভালামিন ব্যবহার করা উচিত নয় সাইনেকোলামিন উচ্চ প্লাজমা গণত্ব সংশ্লিষ্ট অপটিক নিউরোপ্যাথি চিকিৎসার জন্য ভিটামিন বি টুয়েলভ এ সাইনোকোভ্যালামিন মূলপিটি উপযোগী নয় থেরামেডিক্যাল ক্লাস স্পেসিফিক কম্বাইন্ড ভিটামিন প্রিপারেশন সংরক্ষণ শিশুদের নাগালের বাইরে আলো থেকে দূরে ঠান্ডা পঁচিশ ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন সুস্থ স্থানে রাখুন এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্ব অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না